সেদিন ছিল সপ্তমীর দিন সকালবেলা। অষ্টমীর দিন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য সপ্তমীর দিন সকালবেলায় আমার একটা ফেভারিট ট্রেডিশনাল আউটফিট পরে চলে গেলাম ডায়মন্ড হারবারের সেরা হাই স্কুলের প্যান্ডেলে আমার video shoot করতে। আর সেদিন আমার ভিডিওগ্রাফার ছিল রাকেশ ভাই, যে এখন ডায়মন্ড হারবারের স্ট্রেঞ্জার রাকেশ ফটোগ্রাফার নামে পরিচিত। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই ফেভারিট ট্রেডিশনাল লুকটা ক্রিয়েট করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি, যেটা ছিল আমার দাদার, আর নিয়ে নিয়েছিলাম একটা ফর্মাল হোয়াইট কালারের প্যান্ট। এখানে আমি চোস্তা পরলেও পরতে পারতাম, কিন্তু চোস্তা পরলে আমার খুব একটা ভালো লাগে না, তাই এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা ফর্মাল হোয়াইট কালারের প্যান্ট আর নিয়ে নিয়েছিলাম একটা হোয়াইট কালারের ওড়না। প্রথমে সবাই প্যান্ট পরে, কিন্তু আমি পরছিলাম পাঞ্জাবিটা। পাঞ্জাবিটা খুবই টাইট, তাই পরার সময় পুরো ফেটে যাচ্ছিল। কিন্তু পাঞ্জাবিটা পরার পরে খুবই একটা অদ্ভুত লাগছিল, যেন মনে হচ্ছিল নিচে কিছু পরে নেই। আমি ভাবছিলাম এরকমভাবেই বাইরে বেরিয়ে যাবো, <laughs> জাস্ট কিডিং। তারপর পাঞ্জাবি পরার পর প্যান্টটাও পরে নিয়েছিলাম। কিন্তু সবথেকে বিরক্তকর ব্যাপার হচ্ছে পুজোর সময়, আর এই হচ্ছে আমার পিম্পল। কি দরকার ভাই এই পুজোর সময় আমার সাথে দেখা করার? আমি জানি তোর সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে, কিন্তু এমনি সময় তো দেখা করিস না। আর এই পুজোর সময় তোকে কে আসতে বলেছে ভাই? কে কে মানে কে? খুবই বিরক্ত লাগছিল, বাট কি আর করা যাবে। তারপর মুখে একটু হালকা করে সানস্ক্রিন মেখে হাতের মধ্যে দুটো রিং পরে আর গলায় একটা ওড়না দিয়ে আমি পুরো রেডি হয়ে গেছিলাম। রেডি হওয়ার পর নিজেকে পুরো নাইনটিসের হিরোদের মতো লাগছিল। আমার তো বেশ ভালোই লাগছিল নিজেকে, ফিলিং লাইক এ হিরো। যাই হোক, তারপর হিরোদের মতো রেডি হয়ে পাঞ্জাবির সাথে ম্যাচ করে একটা ট্রেডিশনাল জুতো পরে নিয়েছিলাম। আর তারপরে বাইরে বেরিয়ে দেখলাম কি বিশাল রোদ, আর এই রোদের মধ্যে আমি আর রাকেশ সপ্তমীর দিন দুপুরবেলা দুজন মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম video shoot করতে। সপ্তমীর দিন, তাই সেদিন দুপুরবেলা রাস্তায় খুব একটা ভিড় ছিল না। আর আমরা ভিডিওটা শ্যুট করার জন্য যে লোকেশনটা সিলেক্ট করেছিলাম সেটা হলো আমাদের হাই স্কুলের প্যান্ডেল, যে পুজোটা এই বছর ষাট বছরে পা দিয়েছিল। সেই জন্য এই বছর প্যান্ডেলটা বিশাল বড় করেছিল, যে প্যান্ডেলটা পুরোটাই করা হয়েছিল একটা ঐতিহাসিক থিমের উপরে। আর এই প্যান্ডেলের ভিতরে ব্যাকগ্রাউন্ডটার সাথে আমার ট্রেডিশনাল আউটফিটটা খুব ভালো ম্যাচ করবে, সেই জন্য এই প্যান্ডেলটা সিলেক্ট করেছিলাম। আর আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখলাম তখন মা দুর্গার সামনে একটা দিদি তখন অলরেডি শ্যুট করছিল। চলো বেশি দেরি না করে আমার ভিডিও শ্যুটটাও শুরু করা যাক। প্রায় এক ঘন্টার মতো শ্যুট করার পরে ফাইনালি আমাদের video shoot করা কমপ্লিট হয়েছিল। চলো দেখা যাক ফাইনাল রেজাল্টটা কেমন হলো। Thank you brother, আমাকে এত সুন্দর একটা শ্যুট করে দেওয়ার জন্য। And you are amazing, literally literally you are amazing.